অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমার এই ক্লাসটিতে আসার জন্য। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা অনেক ভালো আছো, সুস্থ আছো। শিক্ষার্থীবৃন্দ, আমরা Modal Auxiliary Verb-এর ধারাবাহিক ক্লাসে আরও একটা নতুন লেসন নিয়ে হাজির হয়ে গেলাম। আজকে আমরা শিখতে চলেছি Modal Auxiliary, এটা হলো semi modal auxiliary have to বা has to এর ব্যবহার নিয়ে। আজকের এই ক্লাসটা করার পর have to এবং has to এর ব্যবহার, এটার স্ট্রাকচার, এটার এক্সাম্পল, এটার ট্রান্সলেশন সব শিখে যাব এই ক্লাসটা করে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকের এই পুরো ক্লাসটা দেখার জন্য তোমাদেরকে বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি। পুরো ক্লাসটা করার পরে তোমরা অবশ্যই বেনিফিটেড হবে, তাই দেরি না করে আমরা শুরু করছি আমাদের আজকের class modal auxiliary have to এবং has to. প্রথমে আমরা অ্যাফার্মেটিভ গঠনটা দেখব। প্রথমে আমরা সাবজেক্টের পরে have to বা has to নিব, তারপরে ভার্বের বেস ফর্ম নিব। এবং এটা আমরা কখন ব্যবহার করব? এটা আমরা ব্যবহার করব আমাদেরকে কোনো কিছু করতে হবে এটা বোঝাতে, অর্থাৎ যেটা ম্যান্ডেটরি, যেটা অবশ্যই করতে হবে, এটা বোঝাতে আমাদের have to বা has to ব্যবহার করতে হয়। এবং এটার পরে আমাদের ভার্বের বেস ফর্ম ব্যবহার করতে হবে, এরপরে প্রয়োজনীয় অবজেক্ট বা এক্সটেনশন নিতে হবে। আমরা একটা এক্সাম্পলের মাধ্যমে বোঝার চেষ্টা করি। I have to leave now, অর্থাৎ আমাকে এখন যেতে হবে। I have to go now, আমাকে এখন যেতে হবে। I have to do it, আমাকে এটা করতে হবে। I have to prepare my homework, আমাকে আমার বাড়ির কাজ সম্পন্ন করতে হবে। I have to phone my father, আমাকে আমার বাবাকে ফোন করতে হবে। সো কোনো কিছু করতে হবে বোঝালে আমরা সহজে এই স্ট্রাকচারটা নিতে পারি। ইংরেজিতে বাক্য তৈরি করার জন্য এটা খুবই এফেক্টিভ একটা স্ট্রাকচার my students. আশা করি এটা তোমাদের অনেক কাজে দিবে। My students, এটাকে যদি আমরা নেগেটিভ করার প্রয়োজন মনে করি তাহলে এটাকে এইভাবে করতে পারি, I do not have to leave now, আমাকে এখন যেতে হবে না। যদি এটাকে ইন্টারোগেটিভ করার প্রয়োজন হয় তাহলে আমরা কি করব? Do I have to leave now, আমাকে কি এখন যেতে হবে? যদি আমরা এটাকে নেগেটিভ ইন্টারোগেটিভ করতে চাই তাহলে কিভাবে করতে হবে? Don't I have to leave now, আমাকে কি এখন যেতে হবে না? My dear students, খুবই ইন্টারেস্টিং না? খুবই ইন্টারেস্টিং। তোমরাও তোমাদের পছন্দের ভাব দিয়ে প্র্যাকটিস করতে পারো। এবার আমরা ছয়টা সাবজেক্টের সাথে এটা প্র্যাকটিস করি। প্রথমে অ্যাফার্মেটিভ, তারপরে নেগেটিভ, তারপরে ইন্টারোগেটিভ এবং শেষে নেগেটিভ ইন্টারোগেটিভ। তোমার যেটা পছন্দ হয় সেটা তুমি তোমার প্র্যাকটিক্যাল লাইফে অ্যাপ্লাই করতে পারো। তো চলো শুরু করি। I have to leave now, আমাকে এখন যেতে হবে। We have to leave now, আমাদেরকে এখন যেতে হবে। You have to leave now, তোমাকে এখন যেতে হবে। You have to leave now, তোমাদেরকে এখন যেতে হবে। He has to leave now, তাকে এখন যেতে হবে। এখানে খেয়াল করো my dear student, third person singular ক্ষেত্রে আমরা হ্যাজ ব্যবহার করবো, অর্থাৎ has to, বাকি সবার ক্ষেত্রে have to use করবো। So he has to leave now, তাকে এখন যেতে হবে। They have to leave now, তাদেরকে এখন যেতে হবে। এবার নেগেটিভ করি, I do not have to leave now, আমাকে এখন যেতে হবে না। We do not have to leave now, আমাদেরকে এখন যেতে হবে না। Do not have to leave now, তোমাকে এখন যেতে হবে না। You do not have to leave now, তোমাদেরকে এখন যেতে হবে না। He does not have to leave now, তাকে এখন যেতে হবে না। They do not have to leave now, তাদেরকে এখন যেতে হবে না। এরপরে ইন্টারোগেটিভটা করি, Do I have to leave now, আমাকে কি এখন যেতে হবে? Do we have to leave now, আমাদেরকে কি এখন যেতে হবে? Do you have to leave now, তোমাকে কি এখন যেতে হবে? Do you have to leave now, তোমাদেরকে কি এখন যেতে হবে? Does he have to leave now, তাকে কি এখন যেতে হবে? Do they have to leave now, তাদেরকে কি এখন যেতে হবে? এবার এটাকে নেগেটিভ ইন্টারোগেটিভ করি। Don't I have to leave now, আমাকে কি এখন যেতে হবে না? Don't we have to leave now, আমাদেরকে কি এখন যেতে হবে না? Don't you have to leave now, তোমাকে কি এখন যেতে হবে না? Don't you have to leave now, তোমাদেরকে কি এখন যেতে হবে না? Doesn't he have to leave now, তাকে কি এখন যেতে হবে না? Don't they have to leave now, তাদেরকে কি এখন যেতে হবে না? যদি একটু কমপ্লিকেশন আছে, তারপরে তোমরা এটা প্র্যাকটিস করলে সহজ হয়ে যাবে। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এতক্ষণ ধরে পুরো ক্লাসটা দেখার জন্য তোমাদেরকে অসংখ্য কৃতজ্ঞতা জানাচ্ছি। সবাই সুস্থ থাকো, ভালো থাকো। আসসালামু আলাইকুম।